নবী গো, আমার পক্ষ থেকে যে ফর্মালিটি, যে কানুন, যে বিধানখানা, যে জিকিরখানা, যে নসিহতখানা, যে বক্তব্যখানা, যে উপদেশখানা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর নাজিল করলাম, নবী গো, কোনো মানুষ যদি এই শিক্ষা থেকে, এই বক্তব্য থেকে, এই কোরআনুল কারীম থেকে কোনো মানুষ যদি তার নজরটা ফিরিয়ে নেয়, তার মুখটা ফিরিয়ে নেয়, আল্লাহ বললেন নবী গো, নুকাইয়িদ লাহু শাইতানা, ওই সমস্ত মানবতার জন্য শয়তান ইবলিসকে তাদের জন্য মহাপরিচালক বানায়া দেই। জোরে কন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোরআনুল কারীম অবতীর্ণ করলেন, যেই শিক্ষা থেকে মুখটা ফিরিয়ে নিলে, যেই শিক্ষা আমার বন্ধুগণ পরিহার করলে, বর্জন করলে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানবতার দায়িত্ব শয়তান ইবলিসের উপর দিয়ে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বললেন, নবী গো, আমার পক্ষ থেকে যে জিকিরখানা, যে নসিহতখানা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর নাজিল করলাম, নবী গো, এটা আপনার জন্যে, আপনার উম্মতি মুহাম্মাদের জন্যে মহাসম্মানের বস্তু বানায়া দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বললেন, নবী গো, আমার পক্ষ থেকে যে জিকিরখানা, যে নসিহতখানা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর নাজিল করলাম, নবীজি, এটা আপনার জন্যে, আপনার উম্মতি মুহাম্মাদের জন্যে মহাসম্মানের বস্তু বানায়া দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম খানা নাজিল করলেন। যদি কোনো মানুষ যদি এই কোরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করে, এই কোরআনুল কারীম সুন্দর করে নিজের জীবনের সঙ্গে সিটিং আর ফিটিং করে, আল্লাহ বললেন নবীগত, কোরআনুল কারীমের কাছে আসার কারণে, কোরআনুল কারীম দিয়া নিজের জীবনটা সুন্দর করে সিটিং ফিটিং করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের জন্য আমি আল্লাহ এই কোরআনুল কারীম তাদের জন্য মহা সম্মানের বস্তু বানায়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই কোরআনুল কারীম খানা এত দামি, এই কোরআনুল কারীম খানা এত সম্মানী, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীম খানা গ্রহণ করে, সুন্দর করে নিজের জীবনটাকে সুন্দর করে কোরআনুল কারীম দিয়ে সেটিং আর ফিটিং করে, আল্লাহ বললেন, নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুই দুইটা পুরস্কার তাদের জন্য দান করে দেই। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। আল্লাহ বললেন, নবী গো, কোরআনুল কারীম যদি কোনো ব্যক্তি নিজের জীবনের সঙ্গে সুন্দর করে সিটিং আর ফিটিং করে, কোরআনুল কারীম দিয়ে নিজের জীবনটাকে সুন্দর করে সাজায়, কোরআনুল কারীম অনুযায়ী যদি কোনো ব্যক্তি জীবন চালায়, আল্লাহ বললেন, নবী গো, দুই দুইটা পুরস্কার আমি আল্লাহ পাক তাদেরকে দান করব। এক নম্বর, আমি আল্লাহ পাক তাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। দ্বিতীয় নম্বর, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস খানা আমি আল্লাহ বাজেট করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, এখানে এমন কোনো মানুষ নেই যেই ব্যক্তি জান্নাত চায় না। এমন কি কেউ আছেন এখানে? আমরা যদিও নামাজ পড়ি না, যদিও আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের নীতিমালা আমরা মেনে চলি না, তারপরেও কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, মালিক মারা গেলে জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দিয়েন। কথা কন ঠিক না বা ঠিক? ভাইরা আমার বন্ধুগণ, জান্নাত কোন পথে পাওয়া যাবে? আমি আগেই বলেছিলাম, আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার কারণে দুইজন মানুষের কথা বলবো। একজনের নাম হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম একদম নবীজির একদম ঘনিষ্ঠ রক্তের সম্পর্ক যার সঙ্গে ছিল, তার নাম ছিল আবু লাহাব। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের পয়গাম্বরের সাথে সুসম্পর্ক গঠন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে সুসংবাদ দান করলেন। সুবহানাল্লাহ। যেমনভাবে কথাটা বিস্তারিত না বললে আপনারা কেউ বুঝতে পারবেন না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়ি ছিল আফ্রিকা মহাদেশে, খানাই কাবার টাউন থেকে 1700 মাইল দূরত্বে। উনি উমাইয়া বিন খলফের গোলাম হয়ে মক্কায় আসলেন। নবীজির কণ্ঠে কোরআনুল কারীম শ্রবণ করে নিজের ভাগ্য পরিবর্তন করে নবীজির হাতের মধ্যে হাত দিয়ে কালেমার বিনিময়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার হাতিমের মধ্যে উনি ঘুমায় আছেন, শুয়ে আছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বললেন, জিবরাইল রে, এই মুহূর্তে তুমি খানায় কাবার পাশেই আমার পয়গাম্বর হাতিমের মধ্যে ঘুমায়। ও জিবরাইল, চলে যাও, আমার নবীজির কাছে চলে যাও, আমার নবীকে ঘুম থেকে জাগ্রত করো, আমার নবীজিকে আমার দরবারে আনো, আর সে মুআল্লার মধ্যে আমার পয়গাম্বরকে আনো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা শোনার সাথে সাথে হযরতে জিবরাইল আমিন ফেরেশতা ধা করে খানায় কাবার চত্বরে আসলেন। খানায় কাবাতে আসার পর ওনার চক্ষু দিয়া উনি দেখতে পাচ্ছেন আল্লাহর পয়গাম্বর বিশ্রাম করতেছেন। আল্লাহর পয়গাম্বর সুন্দর করে আরামের ঘুমে আমার বন্ধুগণ বিভোর রয়েছে। এমন সময় হযরত জিবরাইল আমিন ফেরেশতা আল্লাহকে ডাকদা বললেন, মালিক, তোমার পয়গাম্বর কি আমাকে নেওয়ার জন্য পাঠাইছে গো মাওলা, কিন্তু আমি তো এসে দেখতেছি তোমার পয়গাম্বর গভীর ঘুমে ঘুমায় আছে, তোমার পয়গাম্বর তো আরাম ফরমাইতেছে, তোমার পয়গাম্বর খুব সুন্দর পরিবেশে এমন সুন্দর করে হাতিমের মধ্যে ঘুমাইতেছে। আল্লাহ, এখন যদি তোমার পয়গাম্বরকে আমি যদি ডাক দেই, তাইলে তোমার পয়গাম্বরের ঘুমটা ভেঙ্গে যাবে। আহারে, তোমার নবী মনের মধ্যে কষ্ট পাবে, কলিজার মধ্যে ব্যথা পাবে। ও মাওলা, না গো মাওলা না, আমি তো তোমার পয়গাম্বরকে কষ্ট দিতে পারবো না, আমি তো তোমার পয়গাম্বরের কলিজার মধ্যে আঘাত করতে পারবো না। আল্লাহ, আমি এখন কোন তরিকায়, কোন কায়দা কৌশলে তোমার পয়গাম্বরকে জাগ্রত করব? তুমি মালিক, এই শিক্ষা তুমি আমাকে বলে দাও। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, রে জিবরাইল, আমার পয়গাম্বরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছি, যেই পয়গাম্বরের জন্যে, যেই পয়গাম্বরকে খুশি রাখার জন্য আমি রব সারাক্ষণ ফিকির করি, সারাক্ষণ জিকির করি। রে জিবরাইল, আমার পয়গাম্বরের সাথে তুমি যেন খবরদার বেয়াদবি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কায়দা, এমন কৌশল বলে দিলেন। ভাই গো, জিব্রাইল ফেরেশতা সঙ্গে সঙ্গে সেই পন্থা অবলম্বন করলেন। মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গাম্বর তখনও কিন্তু জানেন না জিব্রাইল আমিন ফেরেশতা। আহারে, সমস্ত ফেরেশতা কুলের যিনি সর্দার, সমস্ত ফেরেশতার মধ্যে যার সম্মান সবচেয়ে বেশি, আল্লাহর পয়গাম্বর ঘুমায় আর ফেরেশতা জিবরাইল নবীজির কদমের কাছে দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করতেছেন, আমার পয়গাম্বরকে কোন পন্থায় আমি জাগ্রত করব, কোন তরিকায় আমি ঘুমটা ভাঙ্গাবো, এমন চিন্তা এমন কায়দা কৌশল করতেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে পয়গাম্বরকে জাগ্রত করার একটা চিন্তা, মুহূর্তের মধ্যে পয়গাম্বরকে আমার বন্ধুগণ ঘুম ভাঙ্গানোর একটা টেকনিক জিব্রাইলের মাথার মধ্যে আমার বন্ধুগণ দিয়ে দিলেন। আল্লাহর পয়গাম্বর ঘুমাইতেছে, হযরতে জিবরাইল আমিন ফেরেশতা সুন্দর করে বসে পয়গাম্বরের কদম মোবারকের মধ্যে, ভাইরা আমার বন্ধুগণ, কিতাবের লেখক কিতাবের মধ্যে বয়ান করেছেন, আমার আপনার পয়গাম্বরের সম্মান এত বেশি, আমার আপনার পয়গাম্বরের সম্মান এত বেশি। আল্লাহর পয়গাম্বর যেই দিন আরশে মুআল্লার মধ্যে আমার বন্ধুগণ প্রবেশ করবেন, কিন্তু পয়গাম্বরের পবিত্র কদম মোবারকের মধ্যে, আহারে আল্লাহর পয়গাম্বরের পায়ের মধ্যে তখনও বাজান জুতা স্যান্ডেল ছিল। আল্লাহর পয়গাম্বর একদম আরশে আজিম আরশে মুআল্লার দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহকে ডাক দেয়া বলতেছেন, মালিক আমি কি এখন প্রবেশ করব, আমি কি এখন ঢুকব? আল্লাহর পয়গাম্বর আল্লাহ রব্বুল আলামিনের আমার বন্ধুগণ আরশে মুআল্লার মধ্যে ঢুকবে। আহারে, পয়গাম্বরের পা মোবারকের মধ্যে জুতা আছে। পয়গাম্বর চিন্তা করতেছেন, আমার এক ভাই হযরতে মূসা কালিমুল্লাহ আমার বন্ধুগণ স্যান্ডেল পায়ের মধ্যে দিয়া, জুতা পায়ের মধ্যে দিয়া তুর পর্বতের মধ্যে আরোহণ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছিলেন, ওগো মূসা, তোমার পায়ের জুতা খোলো, তারপরে তুমি তুর পর্বতের মধ্যে আরোহণ করো। আল্লাহর পয়গাম্বর যখন আরশে মুআল্লার মধ্যে আমার বন্ধুগণ প্রবেশ করবেন, এই কথা পয়গাম্বরের মনে পড়ে গেছে। যার কারণে ভাইরা রে, আল্লাহর পয়গাম্বর আরশে আজিমের দরজার পাশে দাঁড়ায় অপেক্ষা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দা বললেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ের মধ্যে জুতা আছে, আপনার কদমের মধ্যে স্যান্ডেল আছে, নবীজি আপনি ওইটা পরিধান করে আরশে আজিম আরশে মুআল্লার মধ্যে আপনি প্রবেশ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বললেন, নবী গো, আপনার পায়ের মধ্যে, আপনার কদমের মধ্যে যে ধুলা লাগছে গো পয়গাম্বর, ওইটার পরশ পেয়ে আমার আরশে আজিম আরশে মুআল্লা ধন্য হইতে চায়। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বরের কদম মোবারকের কাছে হযরতে জিবরাইল আলাইহিস ফেরেশতা আমার বন্ধুগণ দাঁড়া রয়েছেন, চিন্তা করতেছেন, ভাইজান এইবার জিবরাইল আমিন ফেরেশতা আর বিলম্ব করলেন না, দেরি করলেন না। মুসলমান বন্ধুরা রে, কোনো প্রকারের কোনো চিন্তা করবেন না, টেনশন করবেন না বাবা, কোনো রকম কোনো বাম বানোয়াটি লম্প ঝম্প বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। মুসলমান ভাইরা রে, আমি আমার জীবনের একদম বাদান শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। ভাইজান, আমার এই ক্ষুদ্র জীবনে কত মানুষরে এই হাত দিয়ে কবরের মাটিতে শোয়া দিয়েছি। ও বন্ধুরে, এই হাত দিয়া কত মানুষের মুখের উপর মাটি দিয়া চিরদিনের মতো বিদায় করে দিয়েছি। ভাইজান, আরে কার জন্য বাজান যেন এই মাহফিলটা শেষ মাহফিল হয়ে যায়। এই জন্য ভাইরা আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে বাজান কথাগুলো শ্রবণ করা লাগবে। আল্লাহর পয়গাম্বর সুন্দর করে বাজান ঘুমন্ত অবস্থায় আছে। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বরের পা মোবারকের কাছে আমার বন্ধুগণ বসে গেল। আল্লাহর পয়গাম্বর আমার বন্ধুগণ সুন্দর করে পা দুইটা জমিনের মধ্যে বিছায়া দিয়ে পয়গাম্বর ঘুমায় রইছে। এমন সময় হযরতে জিবরাইল আমিন ফেরেশতা তার দুইটা নরম নরম গাল আমার বন্ধুগণ পয়গাম্বরের পা মোবারকের সাথে লাগায়া দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার প্রশ্ন করতে পারেন, হুজুর গো, সমস্ত ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হযরতে জিবরাইল। এই ফেরেশতা সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আমার বন্ধুগণ দুনিয়াতে শুভ আগমন করেছিলেন, আহারে জিবরাইল ফেরেশতা প্রত্যেক নবী রাসূলের কাছে আমার বন্ধুগণ বার্তা প্রেরণ করেছিলেন, যার কারণে আমার বন্ধুগণ রুহুল কুদুস বলা হয়। জিবরাইল আমিন ফেরেশতাকে আমার বন্ধুগণ সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। এই ফেরেশতা স্বয়ং আল্লাহর পয়গাম্বরের কদমের সাথে তার দুইটা গাল আমার বন্ধুগণ লাগায়া দিয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আগেই বলেছি বাজান রে, যেই পয়গাম্বরের কদমের আমার বন্ধুগণ ধুলার পরশ পাইয়া আরশে মুআল্লা আরশে আজিম ধন্য হইতে চায়, ওই পয়গাম্বরের পায়ের সাথে যদি জিব্রাইল ফেরেশতা গাল লাগায় তাইলে জিব্রাইলের দাম কমবে না বাড়বে? চিৎকার দিয়ে কম দাম বাড়বে না কমবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বরের কদম মোবারকের সাথে যখন জিব্রাইল ফেরেশতা দুইটা নরম নরম গাল সুন্দর করে লাগাইছে, আল্লাহর পয়গাম্বরে আমার বন্ধুগণ একটু ঠান্ডা অনুভব করছে, সঙ্গে সঙ্গে পয়গাম্বরের ঘুমটা ভেঙে গেছে। আল্লাহর পয়গাম্বরের ঘুম ভাঙ্গার পর এইবার পয়গাম্বর তাকা দেখতেছে জিব্রাইল ফেরেশতা নবীজির পার সাথে দুইটা নরম গাল লাগায়া দিয়েছে। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পৈগাম্বর আর বিলম্ব করলেন না, দেরি করলেন না বাবা, সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে উঠে বসে গেল। এইবার আল্লাহর পৈগাম্বর ডাকদা বলল, ভাই জিবরাইল, তোমার নরম দুইটা গাল আমার কদমের সঙ্গে তুমি কেন লাগাইছ? তোমার কি উদ্দেশ্যে তুমি আগমন করেছ? মুসলমান ভাইরা রে, আমার বন্ধুগণ, দিল লাগাইয়া কথাগুলো বাদান শুনে যাবেন। আল্লাহর পয়গাম্বরের কথা শোনার সাথে সাথে জিব্রাইল